হে গাইস, আসসালামু আলাইকুম। সো আজকে একটা নিউ ভিডিও নিয়ে এসে পড়েছি। সো আজকে আম্মু প্যাটিস বানিয়েছিল। সো আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল, মানে বৃষ্টি পড়ছিল, তো কোনো বিদ্যুৎ চমকায় না, পুরো শান্তভাবে বৃষ্টি পড়ছিল। তো দেখো, প্যাটিস বানানোর জন্য প্রথমে ময়দার মধ্যে একটুখানি লবণ, তারপর তেল আর পানি দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। মিক্সড করে নেওয়ার পরে এটাকে এরকম থালার মধ্যে মানে বাটিতে ঢেকে দিতে হবে। তো দেখো, এখানে একটুখানি তেল নিয়ে ময়দাটাকে ঢেলে দিল। তারপর হচ্ছে এখানে একটা ফ্রাই প্যানে তেল নিয়ে প্রথমে পেঁয়াজটাকে ভেজে ব্রাউন কালার করে নিবে। তারপরে এর মানে সাথে সাথে এখন পেঁয়াজের যে পাতাটা থাকে সেটা দিয়ে দিবে। দেওয়ার পর এটাকে ভালো করে নাড়াচাড়া করার পরে লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপরে একটুখানি মরিচ, তারপর হচ্ছে মাংসের যে মশলাটা হয় সেটা, তারপর ম্যাগি মশলা, তারপর দিয়ে ধনে পাতা দিয়ে চিকেনটাকে ঝুড়ি ঝুড়ি করে সিদ্ধ করে, তারপর ঝুড়ি ঝুড়ি করে একটুখানি পানি দিয়ে সাথে ডিম দিয়ে মানে আন্ডা দিয়ে তারপর এটাকে ভালো করে নাড়াচাড়া করার সাথে সাথে পুদিনা পাতা দিয়ে দিতে হবে। পুদিনা পাতা দেওয়ার পরে এখানে একটা বাটিতে ঢেলে নিতে হবে। দেখো, আমি পুরোটা কাচিয়ে ঢেলে দেবো। তো আরেকটা বাটিতে নিয়ে পানি, তারপরে এখানেও মানে পানি আর আটা দিয়ে ওটাকে গুলিয়ে নিল। তো দেখো, এতক্ষণে এই যে মানে এই মানে রুটির মতো যেটা দিয়ে প্যাটিসটা বানাবে, সো এটা ফুলে গিয়েছিল। তো এখন এটা কিভাবে পিস পিস করে কেটে নিয়ে তারপর এটাকে বড় করে এত বড় করে বিলতে হবে। তারপরে উপর দিয়ে একটুখানি ওই যে প্রথমে তেল আর ই দিয়ে আটা দিয়ে মানে বেসন দিয়ে, হ্যাঁ কি যে বলি আমি আবল তাবল, সো যেটাই হোক সেটা দিয়ে এখন মেখে নিল। তারপর হচ্ছে এটাকে আবার এইভাবে আটা দিয়ে উপর দিয়ে উপর দিয়ে এটাকে ভালো করে এভাবে পরোটা যেভাবে বানাই সেভাবে করে নিতে হবে। মানে এটা আটার মতো কাজ করে, মানে আঠার মতো। আমি যে উল্টা পাল্টা কি বলি। তো দেখো, এখন এটা আরো বড় হয়ে গেল, বেলতা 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 আরো বড় হয়ে গেল। মানে উল্টা পিল্টা করে বেলে নিতে হবে ভালো করে, মানে যাতে এত বড় হয়ে যায়। তারপর এটাকে মাঝখান থেকে কেটে তারপরে এইভাবে করে দিয়ে তোমরা চাইলে তোমাদের মতো ডিজাইন দিতে পারো। সো দেখো, এখানে আবার ওই যে মাত্র বানালো গরম গরম, তো সেটাকে দিয়ে দিল চিকেনের পুরটা যেটা থাকে। দেওয়ার পরে এটাকে এইভাবে করে একটুখানি চ্যাপটা করে, এইটার নিচে একটা জিনিস পড়ে গিয়েছিল মানে রিমোটটা। তো দেখো, এখানে আমাদের প্রথমে আবার একটুখানি ওই যে বানিয়েছিল না, ওই যে আটা আর ওই যে তেল, মানে আটা আর পানি দিয়ে, তো সেটা দিয়ে এখন ই করে নিল, বেলে নিবে। তারপরে দেখো এটা তিন পিস হয়ে গেল। তারপরে এভাবে আবার সেম প্রসেসটাই তোমাদের দেখিয়ে দিচ্ছে যে কী করে করতে হবে, যদি তোমরা ভালো করে না দেখে থাকো এর জন্য। তো আবারও সেম প্রসেস যেটা করলো মাত্র। তারপর ডুবা ডুবা তেলে এটাকে ভেজে নিতে হবে যাতে এটা পুরো তেলটা ভিতরে চলে যায়। তো দেখো, ওখান দিয়ে ফাঁক হয়ে গেছে।
তারপর হচ্ছে আমাদের হয়ে গিয়েছে, একটুখানি তেলটাকে ঝরে তারপর একটি পাত্রে উঠিয়ে নিবে। খেতে এত টেস্টি হয়েছিল, তোমরা বাসায় অবশ্যই ট্রাই করবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।